নমস্কার, সবাই ভালো আছেন তো? আজকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে শুরু করছি। ভালো আছেন তো সবাই? আজ আবার আপনাদের কাছে চলে আসলাম srikrishna কথা নিয়ে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। ভগবান হচ্ছেন সমস্ত জগতের পিতা। তাই জীব যদি বিপদগামী হয়ে পথভ্রষ্ট হয়, পক্ষান্তরে ভগবানই তার জন্য দায়ী হন। তাই মানুষ যখন শাস্ত্রের অনুশাসন না মেনে যা ইচ্ছে তাই শুরু করেন, তখন ভগবান নিজে অবতরণ করে পুনরায় সমাজের শান্তি ও শৃঙ্খলার প্রতিষ্ঠা করেন। ভগবানকে অনুকরণ করা কোনো অবস্থাতেই আমাদের উচিত নয়। অনুসরণ করা আর অনুকরণ করা এক পর্যায়ভুক্ত নয়। ভগবান শৈশবে গোবর্ধন পর্বত তুলে ধরেছিলেন, তাকে অনুকরণ করে আমরা গোবর্ধন পর্বত তুলতে পারি না। কোনো মানুষের পক্ষে তা করা সম্ভব নয়। ভগবানের সমস্ত লীলাই অসাধারণ। তার লীলা অনুকরণ করে ভগবান হবার চেষ্টা করা মূর্খতারই নামান্তর। আমাদের সব সময় সতর্ক থাকা উচিত যাতে আমরা কখনো তাদের অনুকরণ না করি। দেবাদিদেব মহাদেবকে অনুকরণ করে বিষ পান করা আমাদের কখনোই উচিত নয়। ভগবানের ইচ্ছার বলে যারা অসীম ক্ষমতার অধিকারী, যারা চন্দ্র সূর্যের গতি নিয়ন্ত্রণ করতে পারেন, তাদের ঈশ্বর বলা হয়। আমাদের কর্তব্য হচ্ছে তাদের অনুসরণ করা। ভগবান প্রদত্ত শক্তির প্রভাবেই তারা অসাধ্য সাধন করতে পারেন। সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠেছিল তা পান করে মহাদেব জগৎকে রক্ষা করেছিলেন। কিন্তু কোনো সাধারণ মানুষ যদি তার এক কণা বিষও পান করে, তবে তার মৃত্যু অবধারিত।
কিছু মূর্খ লোক আছে যারা নিজেদের মহাদেবের চেলা বলে প্রচার করে মহাদেবের বিষ খাওয়ার অনুকরণ করে গাঁজা, ভাং ইত্যাদি মাদক দ্রব্য পান করে। তারা জানে না যে এর মাধ্যমে তারা তাদের মৃত্যুকে ডেকে আনছে। তেমনি কিছু ভণ্ড কৃষ্ণ ভক্তও দেখা যায়, যারা নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি করবার জন্য ভগবানের অতি অন্তরঙ্গ লীলা রাসলীলার অনুকরণ করে। তারা ভেবে দেখে না যে ভগবানের মতো গোবর্ধন পর্বত তুলবার ক্ষমতা তাদের নেই। তাই ভগবানকে অনুকরণ না করে তাকে অনুসরণ করাটাই হচ্ছে আমাদের কর্তব্য। আমাদের শিক্ষা দেবার জন্য ভগবান যে সমস্ত উপদেশ দিয়ে গেছেন তা পালন করলেই আমাদের পরমার্থ সাধিত হবে। কিন্তু তা না করে যদি আমরা নিজেরাই ভগবান সাজতে যাই, তাহলে আমাদের অধঃপতন অবধারিত। আজকের জগতে বহু অবতারের দেখা মেলে। লোক ঠকাবার জন্য অনেক ভণ্ড নিজেদের ভগবানের অবতার বলে প্রচার করে, কিন্তু সর্বশক্তিমান ভগবানের সর্বশক্তিমানত্বের কোনো চিহ্নই তাদের মধ্যে দেখা যায় না। কর্মবন্ধনে আবদ্ধ হয়ে জীব জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্রে পাক খাচ্ছে। সেই কর্মকে কিভাবে ভগবানের শ্রীচরণে অর্পণ করা যায় তা কেবল যথার্থ ভগবত ভক্ত আপনাদের শেখাতে পারেন। সমস্ত বেদে আমাকে জানবার কথা বলা হয়েছে, এটাই হচ্ছে বেদের শেষ কথা। বেদের সমস্ত আচার অনুষ্ঠান, যাগ যজ্ঞ ইত্যাদি সবই ভগবান শ্রীকৃষ্ণকে জানবার জন্য।
মূর্খ লোকেরা মনে করে যে তাদের জড় দেহটাই হচ্ছে তাদের আত্মা এবং এই দেহটাকে কেন্দ্র করে আর যে সমস্ত মানুষের সঙ্গে তাদের সম্পর্ক গড়ে উঠেছে তারা হচ্ছে তাদের আত্মীয়। যে দেশে তারা জন্ম নিয়েছে, অর্থাৎ যে দেশে তারা তাদের জড় দেহটা প্রাপ্ত হয়েছে, সেটা তাদের দেশ এবং সেই দেশকে তারা পূজা করে এবং তাদের অনুকূল কতগুলি সংস্কারের অনুষ্ঠান করাকে তারা ধর্ম বলে মনে করে। সমাজসেবা, জাতীয়তাবাদ, পরার্থবাদ ইত্যাদি হচ্ছে এই ধরনের দেহাত্ম বুদ্ধি সম্পন্ন লোকের চরম আদর্শ। এই সমস্ত আদর্শের দ্বারা অনুপ্রাণিত হয়ে তারা নানান রকম জাগতিক কাজে ব্যস্ত থাকে। তারা মনে করে যে ভগবানের কথা হচ্ছে রূপকথা, তাই ভগবানকে নিয়ে মাথা ঘামানোর মতো সময় তাদের নেই। এই ধরনের মোহাচ্ছন্ন মানুষেরা অহিংসা নীতি ইত্যাদি দেহগত হিতকর কার্যে ব্রতী হয়, কিন্তু তাতে কোনো কাজ হয় না। যারা অল্প বুদ্ধি সম্পন্ন তারা ভগবত ভক্তির মর্ম বোঝে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছেন তাদের মনে ভগবত শক্তি সঞ্চার করার চেষ্টা করে অনর্থক সময় নষ্ট না করতে। কিন্তু ভগবানের ভক্তরা ভগবানের চাইতেও বেশি কৃপালু, তাই তারা নানান রকম দুঃখ কষ্ট সহ্য করে সমস্ত বিপদকে অগ্রাহ্য করে সকলের অন্তরে ভগবত শক্তির সঞ্চার করতে চেষ্টা করেন। কেননা তারা জানেন যে মনুষ্য জন্ম লাভ করে ভগবত ভক্তি সাধন না করলে সে জন্ম সম্পূর্ণ বৃথা। ভৃত্য যখন প্রভুর সেবা করে তখন সে কোনো কিছুর আশা করে না। খাজাঞ্চি লক্ষ লক্ষ টাকা গণনা করে, কিন্তু তার এক কপর্দকও সে নিজের বলে মনে করে না, কেননা সে জানে যে সেই টাকা তার মালিকের। ঠিক তেমনি এই জগতের সব কিছুই ভগবানের, তাই তার সেবাতে সব কিছু অর্পণ করাই হচ্ছে আমাদের কর্তব্য। আমরা যদি তা করি তাহলে আমরা ভগবানের যথার্থ ভৃত্য হতে পারি। তাহলেই আমাদের জন্ম সার্থক হয়, আমরা পরম শান্তি লাভ করতে পারি।
এই মনোবৃত্তিকে বলা হয় নির্মম, অর্থাৎ কোনো কিছুই আমার নয়। ভগবানের এই কঠোর নির্দেশ পালন করতে যদি আমরা অসমর্থ হই, যদি আমরা আমাদের তথাকথিত আত্মীয় স্বজনের মায়ায় আবদ্ধ হয়ে ভগবানের নির্দেশকে অবজ্ঞা করি, তবে তা মৃত্যুরই বা মূঢ়তারই নামান্তর। এই বিকৃত মনোবৃত্তি ত্যাগ করাই হচ্ছে কর্তব্য।